আমি গেছি ওই দিন আন্দোলনে ইয়াতে গুলিস্তান এক সাংবাদিক কোনো কথা নাই বার্তা হঠাৎ করে কিছুর আপনারা যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলো নিয়ে তো কিছু বলেন না আর কোনো কথা নাই বার্তা নাই ঠেলে দিলাম ডেহিডা ঠেলে ওই যে এক লোক কইছিল না যে তোর মাথায় কি কয় কলা কয় কাটি লাম তোর গলা কারণ হেডা একটু ব্যাক কলার কি হেডা কয় তোর মাথাত কি ফান কয় ঠেলে দিলাম ডেহিডা ঠেলে দিলাম ডেহিডা কয় কি এটা তো মিললো না কয় মিললে মিলক না মিললে না বেতা তো পাইবি আমরা এখানে গেছি একটা বিষয়ে কথা বলতে এই বিষয়ের কোনো সম্পর্ক নাই হঠাৎ করে ঢোকায় দিছে প্রচুর আপনারা এত কথা বলেন সংখ্যালঘুদের ব্যাপারে কিছু বলেন না কারণ আমি যখন বলছি কি আপনি কি একশো কা নাকি আপনি দেখেন না ওলামাই কেরাম সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা হওয়ার কথা বিরোধিতা করেছে তারা পর্যন্ত সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলেছে আমরা কত জায়গায় বললাম আপনি কিছুই দেখেন না আপনি হুক করে এটা কি বললেন আপনি সংখ্যালঘুর নাম দিয়েছে সনাতন ধর্মীরা ইস্কনের লোকেরা ইস্কন সনাতন ধর্মী পরিচয় দিলে ভুল হবে এই স্কন হলো হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন সন্ত্রাসী সংগঠন এই স্কন মুসলমানদের কলিজায় আঘাত দেয় এই স্কন আলেমদের বিরোধিতা করে এই স্কন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে আমি জানতে চাই তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা মুসলমানদের আক্রমণ করবা হয়ে যাও আমরা খেলার ভয় করি না আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের টাঙ্গা লাগুক কিন্তু যদি তোমরা গায়ে ঝগড়া করতে চাও বাংলার জমিনে ইস্কন এবং হিন্দুত্ববাদীদের দলালদের ছাড়তে হবে না রাজি আছেন তো ইনশাল্লাহ রাজি তো ইনশাল্লাহ মুসলমানরা করে ভয় পায় কারে ভয় পায় কনসেপ্ট ক্লিয়ার থাকবে জিজিয়া কেন জিজিয়া তোমরা ইসলামের ভূমিতে মুসলমানদের ভূমিতে থাকবা নত জানু হইয়া কিভাবে নত জানু হইয়া ভাইসানা এটা অনেকের কাছে লাগতে পারে আরে কয় কি আল্লাহ নিজে বলতেছে আইয়া দিব সাগিরুন এরা সাহির নিচু হয়ে থাকবে কেন নিচু হয়ে থাকবে ই যে আনো নাই আল্লাহর বিরুদ্ধে শিরিক করতেছ কুফুর করতেছ এখানে কোনো ধরনের এই লামসাম গজা মিল দেওয়ার জায়গায় নাই الله بولتسي إنما المشركون الناجس مشركنا نافقي الله بولتسي لا تجدن شد الناس هذا هو الذين آمنوا اليهود والذين أشركوا ممن الشبجة شطر يهود يا بول مشركنا الله بولتسي يا جوه الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء ثم اليهود كشتن ذلك بندوا أنا الله بولتسي ولن نترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم مسلمان در كنبه راضي خشوه بنا يرا زت كنا مسلمان راو ادي دور এটা আমি পরীক্ষিত আমি দেখেছি যারা বিনায়া যে কোনোভাবে এই প্রোগ্রামগুলোকে নিষিদ্ধ করতে পারলেই বাতিলরা খুশি কেন কারণ এই ময়দানগুলো থেকেই মানুষের জাগরণ তৈরি হয় আলেমরা যে কোনো সময় যে কোনো জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য একটা প্ল্যাটফর্ম দরকার আলেমরা এই প্ল্যাটফর্মটাকে পেয়েছে মানুষকে দাওয়াতের এই ময়দানে ওয়াজে আয়সা মানুষকে কবদ্ধ করে যে কোনো জালেমকে বিতাড়িত করার জন্য এই ময়দানটা জাগ্রত করার জন্য খুব সহজ একটা মাধ্যম এই জন্য এই ময়দানটার প্রয়োজনীয়তা অনেক বেশি যে কারণে কষ্ট হলেও আমরা হওয়ার চেষ্টা করি আল্লাহ পাক আমাদের সবাইকে কাজগুলোর সাথে হওয়ার তৌফিক দান করুক আমিন আমিন আমি আল্লাহ এবং তার রাসূলের আল্লাহর পক্ষ থেকে রাসুল এবং সাহাবাই কেরাম কেমন ছিলেন এবং তাদের অবস্থান কেমন ছিল তাদের মুমিনের সাথে আচরণ কেমন ছিল কাফের সাথে আচরণ কেমন ছিল এই সম্বন্ধে আপনাদের কাছে কিছু কথা বলবো আমাদের আচরণ মুমিনের সাথে কেমন হবে কাফের সাথে কেমন হবে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে কেমন হবে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দায়িত্বশীল হলে কেমন হবে প্রত্যেকটা জিনিস কোরআন সন্ন্যায় আছে না নাই যদি কেউ মনে করে কোরআন স্বয়ং সম্পূর্ণ না নাউজুবিল্লা। বরং আব্রাহাম লিঙ্কন থেকে কিছু নিতে হবে লেনিন থেকে কিছু নিতে হবে কাল মার্কস থেকে কিছু নিতে হবে মাও সেতুংয়ের কাছ থেকে কিছু নিতে হবে তাইলে আমি বুঝব এ ব্যক্তি ইসলাম বুঝে নাই এ ব্যক্তি দিন বুঝে নাই পাক যেখানে বলেছেন লিয়াও মালতু লাকুম দিন নাকুম ওয়াচ আলাইকুম নিরানাথী ও অজই তুলাকুমুল ইসলাম আর না আমি এই দিনকে পরিপূর্ণ করেছি এখানে কোনো কাজ যেমন সুযোগ নাই নতুন করে সংযোজন সংযোজন করারও কোনো সুযোগ নেই এই দিনে নতুন করে কিছু আনারও সুযোগ নাই এটা থেকে বাতিল করারও কোনো সুযোগ নাই আপনি সালাবদের ইতিহাস দেখেন সাহাবাই কেরামের ইতিহাস দেখেন তারা নিজেদের ক্ষেত্রে সার দিতেন নিজেদের ক্ষেত্রে কি করতেন কিন্তু ইসলামের ক্ষেত্রে কোনো সার দিতেন না হযরতে আবু বকর যার ব্যাপারে বলা হতো আর হাম উম্মাতি বি উম্মাতি আবু বাকর প্রত্যেক খতিব প্রত্যেক খতিব মিম্বরে এটা পড়ে এটা বলে অথচ এই রহম দিল ওয়ালা নরম দিল ওয়ালা হজরতে আবু বকর রদি আল্লাহ আনহু আল্লাহ রসুল্লাহ সাল্লাম যখন চলে গেছেন কিছু লোক জাকাত দিতে অস্বীকার করছে কি করছে জাকাত দিতে অস্বীকার করছে সাইদনা হজরতে আবু বকর রদি আল্লাহ আনহু বলেন আমি ওই সমস্ত ব্যক্তি যারা জাকাত দেয় না তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম সোহান এবার হজরত উমর রদিয়াল শক্ত মানুষ খুব কঠিন মানুষ তিনি পর্যন্ত আয়েশা হজরতে আবু বকরকে বুঝাইতে লাগলেন আপনি এখন যদি এই অবস্থাটা তৈরি করেন এই অবস্থা যারা জাকাত দেয় না তাদের বিরুদ্ধে শক্ত হন যুদ্ধের ডাক দেন অথচ সব দিকে মানুষ ইসলাম থেকে চলে যাচ্ছে ইর্তিদাদের ফিতনা চলতেছে সব দিকে মানুষ মুরতাদ হয়ে যাচ্ছে ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে এই অবস্থায় জাকাত যারা অস্বীকার করেছে তাদের ব্যাপারে একটু ধৈর্য ধারণ করুন হজরত আবু বকর গর্জ উঠলেন বললেন হে শুনে রাখুন আল্লাহর নবীর সময়ে যারা জাকাত দিত তাদের মধ্যে কেউ যদি রসুলের সময়ে একটা উটের রশি দিত আর এই রশি দিতে অস্বীকার করে আমি হজরতে আমি ও আবু বকর তার বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করব। চিন্তা করছেন এমনিতে কত নরম মানুষ কিন্তু দিনের উপরে আঘাত আসলে গরম হয়ে যাইতেন হাজৰতে উমর একটা কারগুজারে শুনে অমর রদ আল্লাহ আনহু যার ব্যাপারে রসুল বলতেন আমার পড়ে যদি কোনো ব্যক্তি নবী হয় তাহলে সেটা হইতেন হাজরত ওমর সোহান আল্লাহ লৌকা বাদি বা দি নবি আন যে অমর রদি আল্লাহ নুৰ ব্যাপারে বলা হয় যে রসুলের পরে কে নবী হলে কে হইতেন হাজরত ৰমৰ একদিন হাজরত রমৰ রদী আনহু উনি মেম্বরে ভাষণ দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন এর মধ্যে এক লোক দাঁড়ায় গেছে দাঁড়ায় বলতেছে তোমার গায়ে জামা দুইটা কেন কোনো জবাব দিলেন না সাধারণ পাবলিক মসজিদের মধ্যে সমস্ত মানুষের সামনে কি বলে জামা দুইটা কেন আমার এখন এলাকার কোনো এমপি তো দূরে থাক চেয়ারম্যান মেম্বর যদি কেউ লোকদের সামনে কোনো এরকম প্রশ্ন করে এরে কয়েকদিন পরে ঠ্যাং পাওয়া যাব

আমি আমার জামাটা আমি আমার বাবাকে দিয়ে দিয়েছি এই জন্য ওনার গায়ে দুইটা জামা ও ভাই এই অমর রাজি আল্লাহ দেখেন ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে তারা কত বেশি কত বেশি বিনয়ী সোহান যে একটা বেদুইনকে পর্যন্ত উনি মারতে বলেন নাই কাটতে বলেন নাই ওরে বলেন নাই ওরে দর এখনই ওরা শোয়ালা বলছেন বলেন নাই তার ছেলেকে বলছেন বাবা তুমি জবাব দাও তার ছেলে দাঁড়ায় বলছে আমার জামাটা আমার বাবাকে দিয়ে দিয়েছি বিচার নিয়ে আসছে কয়জন দুইজন বিচার নিয়ে আসছে একজন আর আরেকজন হলো নামদারি মুসলিম এখন দুইজন বিচার নিয়ে আসছে এরা এই বিচার কাছে আসার আগে আরও দুইজনের কাছে গেছিল একজনের নাম হজরতে আবু বকর আর একজনের নাম জনাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল আলী আসাল্লাম এবার হজরতে উমরের কাছে ওই যে ইয়াহুদি সে বলতেছে আপনার কাছে এই বিচার আসার আগে আরও দুইজনের কাছে আমরা গিয়েছিলাম একজনের নাম হজরতে আবু বকর আর একজনের নাম জনাবি মোহাম্মদ সাল্লাহ আলিয়া হজরত উমর কই বলেন কি আমার কাছে আসার আগে আর ওই রকম দুইজনের কাছে আমার নবীর কাছে গেছে কয় ওই নামদারি মুসলিমকে জিজ্ঞেস করছে আচ্ছা তুমি এই বিচার কেন মানলা ব্যবস্থা এত সুন্দর ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর যদি ইহুদিও থাকে কাফেরও থাকে যদি ফাইসালা তার পক্ষে যায় মুসলমানের বিরুদ্ধেও যায় ইসলাম বলে ফাইসালা তার পক্ষে হবে। সোহানুল্লাহ আর আমাদের বিচার ব্যবস্থার অবস্থা কি এ তন্ত্রমন্ত্রের বিচারার অবস্থা আমি আমার কারগুজারি শুনাই এগারো মাস জেলখানায় থাকার পরে 32 দিন 26 দিন রিমান্ডে খাজার পরে এত জুলুমের পরে বিচারক জিজ্ঞেস করে এগারো মাস পরে হুজুর আপনি দোষী না নির্দোষ এটা সত্য তো আপনারা যারা আইন বুঝেন এরা জানেন চারশির যখন গ্রহণ করে ওই দিন জিজ্ঞেস করে তাইলে এতদিন যে লোকটারে মারলি সে লোকটারে রিমান্ডে নিলি এ লোকটারে জেলে রাখলি এখন যদি নির্দোষ হয় তাইলে ওই বিচারক বলা দরকার না যে তুই জেল খাটবি এখন তুমি যা জেল খাট এটা কোন বিচার ব্যবস্থা এগারো মাস পরে বলতেছে আপনি দোষী না নির্দোষ দোষী না নির্দোষ এটা জানার আগেই তিন চার বছর এমন কি এমন আমরা পেয়েছি দশ বছর চলে গেছে এখনো পর্যন্ত দোষী না নির্দোষ তার বিচারই হয় আমার কি বলেন এটা কি তামশানা বিচারের নামে এটা তামাশা না কোরআন সুনার বিচার ব্যবস্থা লাগবে আমাদের কি লাগবে কথা কয় না কি লাগবে সব কিছুতে এ কনসেপ্ট ও ইমাম ভাই ও খতিব ভাই ও দায় ভাই বক্তা ভাই মুসলিম তুমি যদি দিনের দজ হয়ে থাকো প্রত্যেকের একটাই দাবি হওয়া দরকার এটা রফিকুল ইসলাম মাদানির বক্তব্য নয় প্রত্যেকের কথা হওয়া দরকার আমাদের ইসলামী শরিয়া লাগবে কোরান সুন্না অনুযায়ী সমস্ত বিচার ব্যবস্থা শাসন ব্যবস্থা লাগবে আমাদের দাবি একটাই আজকে আপনাদেরকে বলি এই যে গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি এই সমস্ত ফ্যাক্টরিগুলোতে আন্দোলন কেন এরা কোটি কোটি টাকা যাদের শ্রম গাম যাদের মজুরি যাদের কষ্ট আর মেহনতে এই ফ্যাক্টরি দাঁড়ালো তুমি শিল্পপতি হইলা কোটিপতি হইলা তুমি তাদের মজুরি দিতে চাও না তোমার মতো ভন্ড আর কেউ নেই তাদের মজুরি দিতে চায় না কেন সরিয়া নাই যে নাহলে তো পাঁচ আই পিডা নিয়ে তো এদেরকে সরিয়া থাকলে এই সমস্ত ভন্ডামি চলতো না রাস্তা ঘাট কাল বাট স্কুল কলেজের পারলে বাথরুমের স্কুল কলেজ মাদ্রাসার বাথরুমের কমট পর্যন্ত খাওয়ালা সুরের দল কমত পর্যন্ত খাই ফেলে কমট তো খাইতে পারে না টাকাটা খায় এ কি খায় না পঞ্চাশ লাখ টাকা বাজেট হয়েছে পঁচিশ লাখ মন্ত্রীর বারো লাখ লাখ উপজেলা চেয়ারম্যানে পকেটে বাকি কত বাজেট আর ছয় লাখ এখন চেয়ারম্যানে একটু চাটা দিই কথা কন না মেম্বর হেরাও গুরুত্ব আছে হেও আরেকটা ছাড়া দিব এই অবস্থায় বাজেট হইতে হইতে আমাদের জায়গায় আসে আইসার বাজেট কি চুরের দল কেন চুরি করতে পারতেছে আল্লাহ বিধান যদি আল্লাহ জমির বাস্তবায়ন প্রত্যেকটা চোর এমপি হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হইলেও চুরের হাত কাটা এই চুরের শাস্তি কি হইতো হাত কাটা হাত কাটার ভয়ে আর চুরি করতো না আপনি বলবেন হুজুর আগামীকাল কে কি তাইলে সব ফেরেস তো চুরেরা ফিরিস্তা হওয়া লাগতো বাধ্যতামূলক ফিরিস্তা হওয়া লাগতো বাধ্যতামূলক এই বিচার ব্যবস্থা এই বিশ্ব ব্যবস্থা এই কুফরি সিস্টেম সব ভেঙে চুরে দিতে হবে মুসলিমদের ইমানের তাকাজা এটাই জমিন কার আল্লাহ বিধান চলবে কার ইনিল হুকম ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া জমিন আল্লাহ হুকুমও আল্লাহ সব মাবুদ মানে আসমানের মালিক কে আল্লাহ মালিক কে রিজিকের মালিক কে আল্লাহ কয় বিধানের মালিক কে তো উনি সমস্যা বিধান দাতা কে মানুষ না আল্লাহ বিধান দাতা মাবুদ কে আরে আল্লাহ যদি বিধানদাতা নাই হয় তাইলে আল্লাহ যে কোরআনে বলতেছে আসমান জমিনের মালিক কেডা সৃষ্টিকর্তা কেড়া এগুলো মক্কার কাফেররা মানতো ইনসাল ইনসালতাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুনাল্লাহ আল্লাহ বলেন নবী আপনি জিজ্ঞেস করেন তাদেরকে ইনসাল ইনসালতাহুম মান খোলা সামাওয়াতি ওয়াতি আল্লাহ আসমান এবং জমিন কে বানাইছে তারাও কয়লা কৌল আল্লাহ আল্লাহ সমস্যা কোথায় বাচ্চা যখন রসুল বলেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কথা মানতে হবে আল্লাহর লাতুজার ম এই যে তখনই থেকে গেছে লাতুজ্জারে মানা যাবে না এটা করা যাবে না ওইটা করা যাবে না ইসলাম এত বেশি বাধ্য করে কেন কি কয় ইসলাম এত বেশি বাধ্য করে কেন কোরআন যা বলেছে রসুল যা বলেছে কালু সামির না ও আতনা সে মুসলমান আল্লাহ বলতেছে মুসলমান কে যে বলবে কালু সামিয়া না ওয়া তোয়ানা আমি শুনলাম এবং মানলাম আমি কি করলাম শুনলাম এবং কোনো ব্যাখ্যা নাই এই যে মহিউদ্দিন কি একটা আমি জানতে চাই না কি নাম খালেদ মহিউদ্দিন দেখলাম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহকে জিজিয়া এটা নিয়ে প্রশ্ন কইরা কর নিয়ে প্রশ্ন কইরা শেখুল হাদিস রহিমাহ শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামত বরকাতুহুম কি ইনায়া বিনায়া কোরআনের এই অংশটাকে আল্লাহ যেখানে স্পষ্ট বলেছেন আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকবে কোনো কথা নয় আমাদের ইসলামের অবস্থা মুসলমানদের অবস্থা নাজুক থাকতে পারে ইমানের অবস্থা নাজুক হতে পারবে না আমার কোরআন কি বলছে আমি স্পষ্ট বলবো এটাই হেকমা আমার কোরআন যা বলছে এটা বলার নাম কি এ ভাই ইনায়া বিনায়া গুরায়া পেচাইয়া বলার নাম হেকমা না আমি এটা উদাহরণ ইনায়া বিনায়া গুরায়া পেচাইয়া বলার নাম হেকমা নয় হেকমার একটা ছোট্ট উদাহরণ দিই মনে করেন আমি একটা ডেলিভারি ম্যান কি কথা কয় না কি ডেলিভারি ম্যান আমার কাছে একটা পণ্য দেয়া হয়েছে কি দেয়া হয়েছে মনে করেন এই মোবাইলতে একটা পণ্য এই পণ্যটা আমাকে দেয়া হয়েছে একজনকে দেওয়ার জন্য একজনের বাড়িতে নিয়ে যাব এখন এই পণ্যটা এই পণ্যটা আমি গিয়েছি একজনের বাড়িতে যাওয়ার পরে এই খুল এই দরজাটা খোল এই দরজাটা যায় তোর জিনিস লই একটা তো तरीका নাম্বার দুই তরিকা নাম্বার 2 আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাই কেমন আছেন আপনার একটা জিনিস আমার কাছে ছিল একটু রাখবেন একটু রাখবেন এটা অমুকে পাঠাইছে আপনার জন্য কত সুন্দর নাম্বার 3 নাম্বার 3 এটারে খুলছি এটারে খুলছি খুইলা এটার ভিতর থেকে মেমরি সিম খুইলা সবকিছু রাখ্যা এবার শুধু কভার ডান লিয়ে গেছি লিয়ে গেছে কইতেছি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি নিয়ে যান আপনার একটা জিনিস ছিল হ্যাঁ মাশাল্লাহ খুব সুন্দর আমি আমার আমি উপকৃত হব নেন এটা অনেকক্ষণ ধরে আমার কাছে আরো সুন্দর বেশি ঘুরে বলছি না বেশি ঘুরে বলছি না নাম হেকমা হেকমা সোহান পাবলিক দিদি ভালো আছে এই তিনসুরতের কুনসুরতের নাম হেক মা দুই নম্বর জিনিস ঠিক থাকবে আচরণ সুন্দর হবে এটা হিকমা ধমকের নাম হিকমানা কিছু রাইখা দেওয়ার নামও হিকমানা ইসলামের যা আছে কোরআনের যা আছে স্পষ্ট বলবো কিন্তু বলার ধরনটা হবে সুন্দর এটা হিকমা কিন্তু একটু কাটছাট করা আল্লাহ বলছে আইয়াদি উহুম সাগিরুন জিজিয়া দিবে না তো জানো কাফের মুশরিকেরা কি দুনিয়ায় যে বসবাস করবে আল্লাহর জমিনে কুফরি করবি আবার বসবাস করবে এজন্য জিজিয়া দিবে এটা কোরআন বলতেছে আনাল আরদ ওয়ারিসু আইবাদিয়াল সালেহুন এই জমিনের মালিক আমি আল্লাহ আর ওয়ারিস সূত্রে আমি এটার মালিকানা দিছি মুমিন বান্দারারে কাফেররা না মুমিন রে মুমিন বান্দা আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদি আসসালিহুন আমি এই জমিনের মালিক ওয়ারিস সূত্রে মালিক বানায়া দিছি মুমিন বান্দাদেরকে তাইলে কাফেররা থাকার জায়গা কই আল্লাহ কয় কাফেররা থাকতে পারবো আইয়া দিউ ওয়াহুম সাগিরুন নতো জানু হইয়া নতো জানু হইয়া জিজিয়া দিবে সুবহানাল্লাহ জিজিয়া কি জন্য যে ইনায়া বিনায়া যদি বলেন না জিজিয়াটা মুসলমানরাও যেমন জাকাত দেয় হেরাও কর দেয় না মুসলমানের জাকাত আর কাফের জিজিয়া এক জিনিস নয় আরে গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত নাই তাইলে কি হয়েছে আমার ইমান দুর্বল নাকি লিগে গোটা পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম থাকবে না কিন্তু মুমিনের অন্তর ইমান থাকবে ইমানের হালাত শক্ত থাকবে মুসলমানদের অবস্থা বাজে হইতে পারে ইমানের অবস্থা বাজে হইতে পারবে না মুসলমানদের কথা একবারে ক্লিয়ার থাকবে আর সেই নুলানা ওল আরব উলানা ওয়াল হিন্দু লানা ওল লানা হিন্দ আমাদের হিন্দুস্তান আমাদের চীন আমাদের ইউরোপ আমাদের আমেরিকা আমাদের গোটা পৃথিবীর মুসলিমদের এগুলো এরা দখল করছে ইনশাল্লাহ সুডাই ফেলবো সিরেই আফগান আমাদের হয়ে গেছে মালি সুমালি আমাদের হচ্ছে ইয়ামেন আমাদের হচ্ছে গোটা পৃথিবী মুসলিমদের পদতলে আসবে যদি ইমানের অবস্থা কঠিন থাকে ইমানের ক্ষেত্রে কোনো চান নয় আপোষ নয় ও ভাই পৃথিবীর সব হিন্দু কাফের বৌদ্ধ খ্রিস্টান মুসলমান হয়ে জান্নাতে গেলে আমার কোনো অভাব পড়ব খুদ খুদ নরেন্দ্র মোদীও যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আমার সমস্যা আছে হ্যাঁ এই জায়গায় আমাদের উদারতা সবচেয়ে বেশি সবাই মুসলমান হও জান্নাতে যাও কাফের থাকবে রসুল বলেছে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ বলেছেন আশিদ্দা ও আলাল কুফার রোহামা উবাই না আল্লাহ এবং তার রসুল সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এবং আমার সহপাঠীরা কাফেরদের ব্যাপারে শক্ত মুমিনদের ব্যাপারে দরদওয়ালা সুহান মুমিনদের চিকিৎসা করান কোনো সমস্যা নাই মুমিনদেরকে বিভিন্ন অসুস্থ হয়ে গেছে তাকে হেল্প করেন কোনো সমস্যা নাই কিন্তু ইমানের ক্ষেত্রে দিনই কোনো কাজে সাবধান কোনো নেতা বলক নেত্রী বলক যেই বলক মন্দির পাহারা দিতে যায়ন না ইমান থাকবে না সাবধান হয়ে যান ইমান আমরা ইমান রক্ষার পাহারাদার আমরা কি মুসলমানরা কি না মূর্তির পাহারাদার হ্যাঁ মূর্তির পাহারাদারি করলে কি হবে চার দিন পরে শুনবেন ইন্ডিয়া আমনে আমার লিয়ে মজা করতেছে এরাই দেখবেন বলবে দেখ আহম্মকের দলের গড় বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভেঙে দেই এদের বাবরি মসজিদ ভেঙে দেই কত মসজিদ ঘুরাইয়া দেই আর এই আহম্মকের দল বাংলাদেশে আমরা মন্দিরের দারোয়া এরা বলবে রে ভাই আপনাকে আমি কখনো হিন্দুদের বাড়িঘর ভাঙতে বলছি না হিন্দুদেরকে আক্রমণ করেন সেটা বলছি না তারা তাদের ধর্ম পালন করবে আমি আমার ধর্ম পালন করব। এখানে ক্লিয়ার থাকতে হবে সংখ্যালঘু নাম দিয়ে ইস্কন চট্টগ্রামে মুসলমানদের বাড়ি গড়ে দোকান পাঠে হামলা করেছে করে কি করে নাই তাহলে এতগুলো আয়াত এত পরিষ্কার ভাবে বলার পরে কাফেরদের ব্যাপারে নমনীয়তা চলতে পারে চলতে পারে আমরা সহাবস্থানে বিশ্বাসী আবার বলি আমরা সকল ধর্মের লোকদের সাথে সহাবস্থানে বিশ্বাসী কিন্তু লিডিং থাকবে ইসলামের হাতে থাকবে আল্লাহফাক বলছেন তালা ইবরাহিম আর্বাহু বিকাল ইমা তিন ফাহতাম নাহুন ফাহাতাম মাহুন ক লাইনী যাই লুক না মা ইব্রাহিমা আলাইহিসাল্লাম কে আল্লাহ বলতেছেন হেম আমি তোমাকে এই জাতির নেতৃত্ব দিব ইব্রাইম আলাইসলাম বলেন কলা আমি জুলিয়াতি আপনি কি আমার কম থেকেও নেতৃত্ব দিবেন আল্লাহ বলেন কল আল্লাহ আমি জালিমদের থেকে কাফেরদের মধ্য থেকে কাউকে নেতা বানাবো এই আয়াত প্রমাণ করে তা ফিরে আসছে কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে না কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে মুসলমান ইমানদার আরে ভাই যেখানে আহলে কিতাবের ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আগে বিয়ে করা যাইতো ছেলে হলে মুসলিম ছেলে হলে আমার কথা কি বুঝাইতে পারতেছি না ছেলে মুসলমান মেয়ে ইহুদি খ্রিস্টান এক সময় ছিল এই বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সাথে না masala বুঝেন ইহুদি খ্রিস্টান আহলে কিতাব তাদের কাছে তাওরাত ছিল انجিল ছিল এজন্য ছেলে যদি মুসলিম হয় মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয় বিবাহ জায়েজ ছিল কিন্তু মেয়ে যদি ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয় মেয়ে যদি মুসলিম হয় বিয়ে জায়েজ ছিল কি বলবেন এটা বৈষম্য কারণ কি ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয় মেয়েটা ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা দিয়ে আর যদি ছেলে বা খ্রিস্টান থাকে মেয়েটা মুসলিম তাহলে মেয়েটার ইয়াহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য ইহুদি খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়ার জায়েজ ছিল না আমাকে বলেন তাহলে আল্লাহ কি বৈষম্য করছে বৈষম্য না আল্লাহ বলছে ইনাল্লা আমানু যারা ইমান এনেছে ওয়াহামিলুসালিহাত এবং নেক আমল করেছে কানাতলাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা তারা জান্নাতে প্রবেশ করবে সুহান আল্লাহ তো আল্লাহ বলছে ইন্নাল্লা দিন কাফারু যারা কুফরি করেছে মিন নাহলিল কিতাব ওয়াল মুশরিকিন এবং মুশরিক যারা কাফের যারা ফি নারি জাহান্নাম তারা জাহান নামে যাবে তা আল্লাহ কইতেছে কাফেররা জাহান নামে যাবে আমনে উদারতা কই থেকে দেখাবেন কোথেকে উদারতা দেখাবেন এই উদারতার নামে উদারতার নামে জালেমদের প্রতি সাথে গাদ্দারি এই উদারতা চলতে দেওয়া যায় না চলতে পারে না আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে অটল অবিচল রাখুন আল্লাহ এবং তার রাসুল যা বলেছেন আল্লাহর রাসুল আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম ওই যে আগের কথা এখনো বলছি তিন তরিকা বলেছি একটা হলো দরজায় গিয়ে ঠক ঠক করে ধাক্কা মারা আরেকটা হলো সালাম দেওয়া আরেকটা হলো জিনিস ভিতর থেকে রেখে দেওয়া আমরা জিনিস রেখে দেওয়াতেও বিশ্বাসী না কট্টরপন্থায়ও বিশ্বাসী না আমরা সুন্দরভাবে বুঝাইতে বিশ্বাসী তবে হক কথাটাকে ঘুরাইয়া পেছাইয়া বলতে বিশ্বাসী না কথা হবে ক্লিয়ার কিন্তু সুন্দরভাবে এতক্ষণ যে কথাগুলো বললাম আল্লাহ এবং তার রাসুলের কাছে আত্মসমর্পণের কথা এটাই হলো ইসলাম কোরআন বলতেছে আল্লাহ বলতেছে মোমিন কারা কলু সামিয়ানা যারা বলবে আল্লাহ আপনি বলছেন আমি শুনলাম আর মানলাম কোনো ব্যাখ্যা নাই মেয়ে অর্ধেক পাবে ছেলে দ্বিগুণ পাবে এটা কেমন ইসলাম চারটা বিয়ে করা যায় এটা কেমন ইসলাম এক বদমাস আমাকে রিমান্ডে পল্টনে হুজুর

আরে কিডা পর্দা করলো না কেডা করলো এটা দেখবার বিষয় না আল্লাহর বিধান আছে ছিল থাকবে কে দুই বিয়ে করতে পারলো না করলো না তৃতীয় বিয়ে করলো না করতে পারলো না কে জিহাদ করলো করতে পারলো না এটার জন্য কোনো আল্লাহর বিধান রহিত হয় নাই আছে আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন এরপর আমি যখন আয়াত করছি ফান কিহুমা তাওাবালাকুম মিনান নিসা ইমাতনা ওয়া সুলাতা ওয়া রুবা যে আল্লাহর বিধান এটা কোরআনের আয়াত এটা সূরাতুন নিসা